अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আজকে কিন্তু আমি আর আমার বিএফ নিয়ে চলে এলাম একটা সিএস র্যাঙ্কে। তো দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে মানে এদিকে আমার দুই নম্বর টিমমেটকে মেরে দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার বিএফকে মানে ড্যামেজ দিচ্ছে, তো আমাকেও ড্যামেজ দিচ্ছে, বলবো কি আর গাইস দেখতে পাচ্ছ মানে প্লেয়ারগুলো এত খাতরা খাতরা এসেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে মানে এদিকে আমার টিমমেট আর দুইটা রয়েছে। তো দেখা যাক এই দুইজন মানে আরো তিনটা প্লেয়ার রয়েছে, তাদেরকে মারতে পারে কিনা। তো গাইস দেখতে পেলে একটা প্লেয়ার মানে হেলথ বাড়াচ্ছে আর একটা কমে যাচ্ছে। তো দেখতে পেলে একজন কিন্তু শেষ। তো গাইস এখন কিন্তু আরেকটা রয়েছে লাস্ট ওয়ান। তো দেখা যাক লাস্ট ওয়ান কি পারে মানে ওয়ান ভার্সেস থ্রি করতে। তো দেখতে পেলে লাস্ট ওয়ানের কাছে এম পাঁচশো রয়েছে, তো এটা দিয়ে মারার ট্রাই করতেছে, কিন্তু গাইস লাগতেছে না।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দা রয়েছে, তো এটাকে মারার ট্রাই করতেছে। গাইস দেখতে পাচ্ছি এটাকে মানে এটা লাগেনি। তো এখানে কিন্তু আরো ছিল। তো গাইস এখন কিন্তু আমার জোনও চলে এসেছে, তো প্লেয়ারটা বাইরের দিকে চলে এসেছে। আরে গাইস এলিমেন্টেড হয়ে গেল।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ মানে বান্দারা কিন্তু এক রাউন্ড জিতে গেল। তো গাইস এখন কিন্তু শুরু হয়ে গেল দুই নাম্বার রাউন্ড। তো দেখতে পাচ্ছ এই রাউন্ডে আমি একটা কি গান জানি গাইস টস টস করে, তো এই গানটা নিয়ে নিলাম। তো গাইস এখন কিন্তু বান্দাকে মারতে হবে, কারণ আমরা তো এক রাউন্ড অলরেডি হেরে গেছি। এই রাউন্ডটা যদি হেরে যায় তাহলে কি করে হবে?
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো দেখতে পেলে চার নম্বরে কিন্তু একটাকে নক করে ফেলেছে, আর একটা প্লেয়ার মানে দুইটা নক অলরেডি। তো এখানে একটা ছিল। তো দেখতে পেলে গাইস আমি কিন্তু এটাকে মোটামুটি ড্যামেজ দিলাম, কিন্তু গাইস দেখতে পেলে আমরা কিন্তু মানে এই রাউন্ডটা জিতে গেছি। আমি কি বলবো, আমি একটা কিল করেছিলাম। তো এখন কিন্তু শুরু হয়ে গেলো দুই নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম এমপি ফাইভ থ্রি জিপ, আর আমার কাছে আগের গানটা ছিল। তো গাইস এখন কিন্তু আমি চারিদিকে চলে এসেছি, কারণ মানে বান্দাকে পিছন থেকে মারবো।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো এখানে কিন্তু উপরে একটা বান্দা ছিল, তো দেখতে পেলে এটা কিন্তু মারার ট্রাই করবো। তো গাইস দেখতে পেলে নক করে দিয়েছি। তো এই কারণে আমার টিমমেটও উঠে গেছে। তো দেখা যাক টিমমেটের কিলটা তো দেখতে পেলে কনফার্ম করে দিয়েছি। আর মাত্র দুইটা এনিমি রয়েছে, তো এই দুইটাকে মারতে পারলে আমরা কিন্তু এই রাউন্ডটা জিতে যাব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এসেছি। তো আমার টিমের দুই নম্বরকে দিকে কোনটা জানি মারতেছে গাইস। তো দেখতে পেলে এখানে কিন্তু একটা উপরে বান্দা রয়েছে, তো এটাকে মারতে হবে। তো গাইস দেখতে পেলে এটাকে মেরে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। দেখতে পাচ্ছি আমি কিন্তু দুইটা কিল করেছি। তো গাইস এখন কিন্তু আমাদের তিন নম্বর মানে চার নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমরা মানে সবগুলো টিমমেট কিন্তু এদিকে চলে এসেছি। তো দুই নাম্বারে মানে একটাকে নক করে দিয়েছে। তো গাইস মানে দুইটাকে নক করে দিয়েছে আমাদের টিমমেটগুলো। তো একটাকে রিভাইভ দিয়ে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কিলটা তো আমার ছিল না, তো আমার কেন কষ্ট হবে। তো দেখতে পেলে এটা আমরা কিন্তু এদিকে চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে দুই নাম্বারটা আমি রয়েছে, চার নাম্বারও রয়েছে সাইডে।
তো গাইস এখানে একটা বান্দা ছিল, তো দেখতে পেলে এটাকে নক করে দিলাম। তো গাইস আরেকটা রয়েছে কিন্তু সামনে। তো এখন কিন্তু সোজা যেয়ে রাশ দিয়ে দেবো, কারণ এখানে রিভাইভ দেওয়া চলছে। তো দেখতে পেলে এটাকে মানে কনফার্ম করে দিয়েছি। তো গাইস এখানে কিন্তু তিন নম্বর একটা মেরেছিল। তো গাইস লাস্ট ওয়ান। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত ওয়া বলা লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু আমাদের লাস্ট রাউন্ড শুরু হয়ে গেছে। তো এই রাউন্ডটা যদি জিততে পারি তাহলে আমাদের ম্যাচটা বয় হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে আমরা কিন্তু মানে আমি কিন্তু এদিকে চলে এলাম। তো গাইস উপরে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে দিয়েছি। তো গাইস কনফার্ম করে দিলাম, দেখতে পারলে।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে দিয়ে চলে এসেছি। তো এখানে একটা বান্দা ছিল, তো এটাকেও মানে দেখতে পেলে কনফার্ম করে দিলাম। তো গাইস এখন কিন্তু আর লাস্ট দুইটা এনিমি রয়েছে, তো এই দুইটা মারতে পারলে কিন্তু ম্যাচটা হয়ে যাবে। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু নক করে দিয়েছে। তো এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, তো দেখা যাক লাস্ট ওয়ানটা কে মারতে পারে। তো গাইস ফাইনালি বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকে যেটা পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস।